আমিরুল ইসলাম মনি ভাই। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ। জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এরপর শহীদ এরপর শহীদ বেদে পুষ্পার্ঘ অর্পণ করবেন বারাসাত
করবেন বারাসাত ব্লক টু পঞ্চায়েত। শহীদ ভাইকে মাল্যদান করবেন দাদপুর গ্রাম পঞ্চায়েতের দলনেতা শহীদ ভাইকে মাল্যদান করবেন দাদপুর গ্রাম পঞ্চায়েত। এরপর শহীদ ভাইকে মাল্যদান করবেন অঞ্চল কমিটির সদস্য শহীদ ভাইকে মাল্যদান করবেন সন্তু ভাই। মাতরম। এরপর শহীদ ভাইকে মাল্যদান করবেন দাদপুর গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক আরিফুল ইসলাম। এরপর শহীদ ভাইকে মাল্যদান করবেন।
আপনাদের প্রত্যেককে আমার এবং দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং পাশাপাশি গোটা রাজ্য সহ দেশের সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে নতুন বছরের শুভেচ্ছা। আর যেহেতু আমাদের পার্টির আজকে জন্মদিন, আমাদের তো নতুন কিছু সংকল্প থাকে এবং সেই সংকল্পটা মনে মনে করি। আমরা গত বছর যে নির্বাচন, গত কয়েকগুলো নির্বাচনে আশাতীত সাফল্য আমরা পেয়েছি বারাসাত ব্লক জুড়ে। আমরা আশা করব সেটাকে অতিক্রম করার এবং আগামী বছর যে নির্বাচন, সংকল্পটা, লড়াইটা এখন থেকে আমাদের শুরু হচ্ছে। আমরা আশা করব আগের যে ব্যবধান ছিল ষাট হাজার একটু বেশি ভোট ব্লক থেকে, সেটাকে আমরা অতিক্রম করব।
আনন্দিত, তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসেবে গর্ববোধ করছি যে আমাদের দল তৃণমূল কংগ্রেস উনিশশো আটানব্বই সালে যখন তৈরি হয়েছিল তখন বাংলার খেটে খাওয়া গরিব মেহনতি মানুষের যে আশা ভরসা, যে চাহিদা ছিল, তিন তিনবার বাংলার মসনদে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের হৃদয়ের অন্তরের অন্তঃস্থলে জায়গা করে নিতে পেরেছেন এবং আগামী ছাব্বিশ সালেও আবারও চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হওয়ার একেবারে শেষ লগ্নে আমরা আছি। যে বিরোধী দলগুলো আছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার পরিচালনা, সেখানে তারা ধারে কাছে নেই, তাদেরকে বিরোধিতা করার কোনো জায়গা নেই। আজকে আমরা অঞ্চল পার্টির পক্ষ থেকে গোলাবাড়িতে মাথাতে যে অনুষ্ঠান করলাম, দলের জন্মদিন পালন করলাম, ব্লক পার্টি অফিসে হবে আমাদের মনিরুল ইসলাম মনি ভাইয়ের নেতৃত্বে। আমরা দাদপুর বাজারে করেছি, আমরা দাসপাড়াতে করেছি, আমরা ভাগ্যমন্ত্রে করব। অর্থাৎ সারা বাংলায় তেইশটি জেলাতেই তৃণমূল কংগ্রেস মহা সমারোহে এই নতুন বছরের প্রথম দিনেই আমাদের দলের জন্মদিন পালন এটা চলছে। একটা রাজনৈতিক দল বেঁচে থাকে তার কর্মসূচির মধ্যে। অন্য কোনো রাজনৈতিক দল একই টাইমে বাংলায় তিনশো একচল্লিশটি ব্লক, দুশো চুরানব্বইটি বিধানসভা, বিয়াল্লিশটি লোকসভা, তেইশটি জেলা এভাবে সামগ্রিকভাবে করতে পারে না। একমাত্র তৃণমূল কংগ্রেস পারে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, তাদের সুচারু নির্দেশে আমরা এটা করতে চলেছি। আজকে সকলকে শুভেচ্ছা জানাবো তৃণমূল কংগ্রেস পরিবার সহ বাংলা তথা ভারতবর্ষের মানুষকে নতুন বছরের। এবং আমরা আগামী ছাব্বিশ সালের নির্বাচনে আজকের দিনে দাঁড়িয়ে শপথ নিচ্ছি, আমাদের তরুণ তুর্কি সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, শেখ রবিউল ইসলাম লিটন দাদের আশীর্বাদ ধন্য, তাকে সামনে রেখে বারাসাত ব্লক টু থেকে বিজেপি সিপিএম আইএসএফ কে আমরা শূন্য করব, জামানত জব্দ করব, এটা আজকে আমরা শপথ নিয়েছি।
নতুন বছরে সকলকে শুভেচ্ছা জানাই। পার্টির আজ উনত্রিশতম প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে সমস্ত বাংলা তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে একসাথে একজোটে লড়ার আহ্বান করছি। আগামী ছাব্বিশে চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করার জন্য আজকে শপথ নিচ্ছি এবং আমাদের মধ্যে যারা পার্টি করতে গিয়ে শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। তারা যেখানেই থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনা করি।
আজকের কি কোনো যারা শহীদ হয়েছে সেই শহীদ পরিবারের সঙ্গে আজকে কোনো ভাবে মিট করবেন কি কোনো পরিবারের সঙ্গে?
সারা বছরই আমরা পরিবারের সাথে দেখা করি। আজকে আমাদের পার্টির প্রথম প্রতিষ্ঠাতা দিবস পয়লা জানুয়ারি উপলক্ষে চেষ্টা করবো আজকেও দেখা করার।
কি বার্তা দেবেন দলীয় কর্মীদেরা আজ এই প্রতিষ্ঠা দিবস থেকে ছাব্বিশে নির্বাচন বিধানসভা একটা এসআইআর করে বিরাট বড় একটা চক্রান্ত করার চেষ্টা করছে, কি বার্তা দেবেন?
দলীয় এসআইআর করে বাংলায় কোনো লাভ হবে না। বিজেপি যে আশা নিয়ে করছে তা বাংলায় ওদের ফল পূরণ হবে না। আমরা সকল তৃণমূল কংগ্রেস কর্মীদের একসাথে লড়াইয়ের আহ্বান জানাচ্ছি। আগামী ছাব্বিশে আমরা একসাথে সকলে মিলে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করবো, এটাই আমাদের অঙ্গীকার এবং আশা।